WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ রমজান শুরু হয়েছে, আজকে থেকে আমাদের রমজানের ধামাকা সেল শুরু হয়ে গেছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো রমজান, প্রথম রমজান আমাদের মার্কেট ক্লোজ ছিল, তো আজকে দ্বিতীয় রমজান শুরু। তো ইনশাল্লাহ লং টাইম থাকবে, একদম আপনার চান রাত পর্যন্ত আমাদের মার্কেট ওপেন থাকবে। তো টাইম গুলো একটু চেঞ্জিং হবে, দেখা গেছে আপনার পরবর্তী টাইমগুলো একটু বাড়তে পারে, কাস্টমারদের এই চাহিদা অনুযায়ী মার্কেটের সময় বাড়ানো হবে ইনশাল্লাহ। তো এই বড় ভাই আসছে note fourteen pro five G নেওয়ার জন্য। এটা হচ্ছে International ভেরিয়েন্ট। International ভেরিয়েন্ট কিন্তু মার্কেটে ছিল না, এর আগে ছিল চাইনিজ আর হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল। এটা কিন্তু রিসেন্টলি আসছে আপনার note fourteen pro five G international যে গ্লোবাল ফোনটা, এটা কিন্তু একদম রিসেন্টলি আসছে। এটা কয়েকটা কালারই অ্যাভেলেবেল। তো ভাইয়া নিচ্ছে ব্ল্যাক কালারটা, দুশো মেগাপিক্সেলের ক্যামেরার ফোনটা এখন আনবক্স করবো। ভাই অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছে এটা নেওয়ার জন্য, অনেক জাস্টিফাই করছে, মানে বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন যে দিতে পারতেছে, এটাই হচ্ছে ভাইয়ের মুখ থেকেই শুনি। ভাইয়া কি বলে, ভাইয়া বলেন, আপনি বলেন।
না, বেস্ট প্রাইস। আপনার অনেকগুলো দোকান আমরা কম্পেয়ার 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 করেছি, এর মধ্যে এটা সবচেয়ে আপনার আপনাদের এটা সবচেয়ে বেস্ট প্রাইস, খুবই কম প্রাইসে নিচ্ছি আমরা।
ইনশাল্লাহ আমরাও চেষ্টা করি কাস্টমারকে বেস্ট প্রাইসে একটা বেস্ট বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন দেওয়ার চেষ্টা করি, কারণ ওনার দ্বারা আরো ভাই ব্রাদার পাঁচ জন আসবে, যে এটাই আমাদের মার্কেটের বা বিজনেস পলিসি এটাই, ঠিক আছে।
এবং ইনটেক ফোন। হ্যাঁ হ্যাঁ, আরো উপরে আমার বন্ধুর দোকান, তারপর ওর কাছে আমি যাইনি কিন্তু, তারপর থেকে নিয়েছি।
যাই হোক যাই হোক ওনার রিজিক ছিল, আমার সবচেয়ে বড় কথা হচ্ছে রিজিক ছিল।
হ্যাঁ সেটাই তারপর
নেন কাটেন ভাই।
হ্যাঁ
তো এটা কয়েকটা কালারই অ্যাভেলেবেল, আপনি চাইলে যে কোনো কালারই আপনি পারচেস করতে পারেন। যেহেতু জেন্টস কালার তো এটা ব্ল্যাক কালারটাই ভাই নিচ্ছে, আপনি চাইলে অন্যান্য কালারও গুগলে অ্যানালাইসিস করতে পারেন, দেখতে পারেন রিভিউ গুলো গুগলে।
ওটা চারটা কালার না পাঁচটা?
হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, বেস্ট একটা ফোন, অস্থির একটা ডিভাইসের ফোন, পাঁচ হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি। যারা নিতে চান তারা কিন্তু চাইলে আপনি পারচেস করতে পারেন। এই ফোনটা কিন্তু এখন একদম রিসেন্টলি আপডেট ফোন বের হয়েছে, আপনি চাইলে কিন্তু পারচেস করতে পারেন।
সাথে ব্যাক কাভারও আছে, খুব সুন্দর ব্যাক কাভারটা, খুব প্রিমিয়াম।
হ্যাঁ, সাথে একটা ব্যাক কভার দিছে। আগে দিত ট্রান্সপারেন্ট কভার, সাদা কালারটা দিত, যে এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহ ইউজ করলে দেখা গেছে লালচে বর্ণ হয়ে যেত।
না এখন এখন প্রিমিয়াম, এখন প্রিমিয়াম, এই যে প্রিমিয়াম ব্যাক কভার, ব্যাক কাভারটা খুবই ভালো।
হ্যাঁ, এই হচ্ছে ভাইয়াদের ফোন। অবশ্যই ভাইয়া কভারও ইয়ে করে ফেললো।
হ্যাঁ
এই যে একটু দেখাই, এই দেখেন দুইশো মেগাপিক্সেল লেখাই আছে।
কভারটা খুলেন, খুললে বোঝা যায় যে প্রিমিয়াম ইয়াটা যে আপনার লোকটা দেখা যায়।
হ্যাঁ, প্রিমিয়াম লুকটা দেখা যায়।
এই যে
হুম, ভাইয়া খুশি, একদম সবকিছু লেখাই আছে কিন্তু খোদাই করে। হ্যাঁ, আর কি কি দিচ্ছে সাথে?
সাথে চার্জার, অরিজিনাল চার্জার, forty five watt
এই যে চার্জার forty five ওয়াটের একটা অ্যাডাপ্টার দিচ্ছে আপনাকে কোম্পানি, আর দিচ্ছে টাইপ সি কেবল। বেস্ট একটা ফোন, প্রসেসর দিক থেকেও ভালো, ডায়মেনসিটি প্রসেসর সাড়ে দুইশো, বেস্ট একটা প্রসেসর। আপনি যদি স্ন্যাপড্রাগনের সাথে তুলনা করতে চান বেস্ট। অ্যাক্টিভ করেন, আপনি আপনার ফোন অ্যাক্টিভ করেন, একটা সিম দিয়েন। তো বাইরে কোথা থেকে আসছেন ফোনটা নেওয়ার জন্য ভাইয়া?
Farm gate, এখানে এখানে হ্যাঁ সাথে National life insurance company star
এইখানেই তো, এই যে তেজগাঁর সাথে। ও আচ্ছা, যাই হোক ভাইয়া। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভাইয়া চলে আসছে। ভাইদের নাম কি?
Nahin Chowdhury. আর যে নিচে ওর নাম বাপ্পি, আমার অফিস কলিগ, আমাদের অফিস এখানেই।
বাপ্পি কি ছোট ভাই না ফ্রেন্ড সার্কেল? ও অফিস কলিগ না? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাই হোক, যাক বেস্ট প্রাইসে একটা বেস্ট ফোন দিতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ। এটার সাথে আছে আলহামদুলিল্লাহ, সবার সাপোর্ট সবার ভালোবাসা ইনশাআল্লাহ চেষ্টা করবো সবাইকে বেস্ট প্রাইসে বেস্ট একটা দেওয়ার জন্য এবং বেস্ট একটা ফোনও দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আপনার প্রাইস বেস্ট।
যে যেখান থেকে পারচেস করতে চান চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট এর বাষট্টি নাম্বার শপ ফোন শুরুতে, অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারও যে কোনো ফোনের সম্পর্কে জানতে আপনি যোগাযোগ করতে পারেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে, অথবা ফোন কুরিয়ারও আপনি পারচেস করতে পারেন ঘরে বসে যেখানে ইচ্ছে। এটা ডুয়েল সিমের ফোন, ফাইভ জি ফোন। ঠিক আছে, ভালো থাকবেন, বেস্ট অফ লাক। ভাইয়া কিছু বলবেন?
না, অসংখ্য ধন্যবাদ, খুবই ধন্যবাদ, আপনার ভালোটা প্রাইস দিয়েছেন, ভালো ফোন দিয়েছেন, ইনটেক ফোন।
ধন্যবাদ আপনাকে।
Thanks a lot.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ সবাইকে।